রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেপ্তার ইসকনের সাবেক নেতা ও সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির পিছিয়ে আগামী ২ জানুয়ারি ধার্য করেছে আদালত। শুনানির জন্য আসামি পক্ষের কোনো আইনজীবী উপস্থিত না থাকায় আজ মঙ্গলবার বেলা সাড়ে ১১টায় চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালতে এই সিদ্ধান্ত দেন। এদিকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে আজও বিক্ষোভ হয়েছে চট্টগ্রাম আদালত প্রায়। মঙ্গলবার বেলা ০১:৪৫টার দিকে এক দল আইনজীবী আদালত প্রাঙ্গণে বিক্ষোভ শুরু করেন। এ সময় তারা আলিফ হত্যার বিচার চান। আইনজীবী আলিফ হত্যা মামলার আদালত প্রাঙ্গণে হামলা, ভাঙচুর, আদালতের দায়কৃত মামলার চিন্ময়কে আসামি করার দাবি জানান। এছাড়াও তার অনুসারী আরও ৫০ জনের অধিক আইনজীবীকে আসামি করা হয়েছে। মোট ৫টি মামলায় এখন পর্যন্ত গ্রেপ্তার ৩৯ জন। এর মধ্যে গতকাল সোমবার আইনজীবী সাইফুল হত্যার ৯ জনকে গ্রেপ্তার দেখিয়েছে আদালত।